দোয়াটা দ্রুত কবুল হওয়ার জন্য, আপনি মুস্তাজাবুদ দাওয়া হওয়ার জন্য, যে কোনো দোয়া করলে কবুল হয়ে যায় এরকম মুস্তাজাবুদ দাওয়া হওয়ার জন্য আপনার ভিতরে কিছু শর্ত থাকতে হবে। নাম্বার 1 হচ্ছে আপনি যা খাবেন হালাল উপার্জন থেকে খাইতে হবে। যা খাবেন হালাল উপার্জন থেকে খাইতে হবে। হালাল উপার্জন করে আপনাকে খাইতে হবে। সুদ, ঘুষ, মানুষের টাকা জমি মেরে খেলে আপনি যা দোয়া করবেন এগুলো একটাও কবুল করা হবে না। বাকিটা আল্লাহ তাআলাই ভালো জানেন। 2 নম্বর হলো বেশি বেশি সৎ কাজ করতে হবে, নেক আমল করতে হবে। আপনি জীবনে কোনোদিন সালাত আদায় করেন নাই, রোজা রাখেন নাই, কিন্তু আপনি হাঁটি হাঁটি বলেন আলহামদুলিল্লাহ আমি একজন ভালো ইমানদার, আমি একজন ভালো নেককার। এরপরে আপনি মানুষের কাছে হেঁটে হেঁটে মানুষকে পানি পড়া দেন, তেল পড়া দেন, এরকম লোক সমাজের মধ্যে আছে না নাই? আমাদের সমাজে অধিকাংশ খনকার গুলা হলো বেনামাজি, এরপরে তাস খেলনেওয়ালা, জুয়াড়ি, জুয়া খেলনেওয়ালা, এরকম অনেক খনকারের কাছে যাইয়া মহিলারা তাবিজ নেয়, পানি পড়া নেয়, তেল পড়া নেয়, এরকম আছে না নাই? তাহলে তার উদাহরণটা সেরকমই হলো যে আমি জীবনে নামাজ পড়ি না, রোজা রাখি না, কোন নেক আমল, কোন আল্লাহ তাআলার ফরজ ইবাদত, ফরজে মাকতুব আমি আদায় করি না, এরপর আমি নিজেকে মনে করি আলহামদুলিল্লাহ আমি একজন পাক্কা ইমানদার, আমি একজন খাঁটি ইমানদার। এরকম মানুষের কাছে আপনি যাইয়া পানি পড়াল্লায় যান, তেল পড়াল্লায় যান, সে আপনাকে ফু দেয় আর আপনি সেগুলো আনি খান আর নিজেকে মনে করেন আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ। এরকম আছে না নাই? প্রিয় ভাইয়েরা, যদি সৎ কাজ বিশেষ করে আল্লাহ তাআলা ফরজ ইবাদত গুলা না করে তাহলে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। 3 নম্বর হচ্ছে সুন্নতের অনুসারী হতে হবে। বিদাত করলে চলবে না, শিরিক করলে চলবে না। একজন সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জীবন ধারণ করতে হবে, জীবন অতিবাহিত করতে হবে। তাহলে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যে দোয়াই করবে আল্লাহ তাআলা সাথে সাথে ওই ব্যক্তির দোয়া কবুল করে নেবেন। এরপরে 4 নম্বর হলো আল্লাহর কাছে যখন চাইবেন তখন ভালো ভালো জিনিসগুলা চাইবেন। এই জন্য।